গুড ইভিনিং সবাইকে, Rina's easy cooking স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি চালতার আচার বানাবো। ঘরে যদি গুড় না থাকে অথচ চালতা আছে, আপনাকে আচার বানাতেই হবে। তো সেই সময় আমি কি দিয়ে বানাচ্ছি আচারটা সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আমার এইটা পাঁচফোড়ন নিয়েছি, এই শুকনো লঙ্কা আর তেজপাতা। আমার এই মশলাটা রেডি করা আছে। তো আমি এখানে এইটুকু লাগতো এক চামচ মতো, সেই জন্য অল্প নিয়েছি। এই চালতার আচার করার জন্য 2.5 চামচ মতো এই মশলাটা লাগবে। মানে পাঁচফোড়ন শুকনো কড়াইয়ে টেলে ঠান্ডা করে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি গুঁড়ো করা যাবে না, একটু গোটা গোটা থাকবে এরকম গুঁড়ো করতে হবে। তো চালতা আমি জলের মধ্যে সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। দিয়ে এই যে এইরকম হবে, পুরো একদম সেদ্ধ হয়ে গলে যাবে না, একটু শক্ত শক্ত থাকবে। এমতো অবস্থায় চালতাকেগুলোকে আমি হাত দিয়েও চেপে নিতে পারি বা একটা থেতো করার কিছু দিয়ে থেতো করে নিলেও হবে। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিছুটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু রসুন ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা নিরামিষ করবো এই জন্য রসুনটা দিলাম না। দিয়ে তারপর আমি চালতাগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি এখানে বলে রাখি, চালতাগুলো সেদ্ধ করার পর অবশ্যই ঝুড়ির মধ্যে রাখতে হবে যাতে একটুও জল না থাকে। তারপর চালতা আমি নেড়ে চেড়ে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। যেহেতু আগে নুন আর হলুদ দেওয়া আছে তার জন্য আমি অল্প অল্প দেবো সব কিছু। দিয়ে তারপর আমি একটু চিনি দেবো, দিয়ে ভালো করে চালতাটা নাড়বো। চিনি দিলেই চালতার কালারটা একটু অন্যরকম হয়ে যাবে। চালতা একদম কম আছে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে যখন দেখবেন চালতার কালারটা একটু অন্যরকম হয়েছে, তখনই এখানে বাতাসা দিয়ে দিতে হবে। বেশ অনেকটাই বাতাসা দিতে হবে। আমি এখানে 150 গ্রাম মতো বাতাসা দিয়েছি। বাতাসা দিয়ে বাতাসাগুলোকে গুঁড়ো করতে হবে, মানে কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে এই হাতা দিয়েই এটাকে ভেঙে ভেঙে দিতে হবে। দিয়ে চালতার সঙ্গে নাড়তে হবে আর ঢাকা দিয়ে রাখতে হবে। বারবার ঢাকা চাপা দিয়ে এই বিষয়টাকে পুরো রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন এরকম বাতাসা গলে একদম গুড়ের মতো হয়ে গেছে। গুড় ছাড়াই গুড়ের টেস্ট লাগবে আর অসাধারণ খেতে হয় এটা। গুড় সবসময় না থাকলে বাতাসাই ইউজ করতে হয়। আপনারা চাইলে এখানে একটু চিনিও দিতে পারেন, আরও যদি মিষ্টি খেতে চান। যারা বেশি মিষ্টি চান তারা চিনি দেবেন, আমি সামান্য চিনি দিয়েছিলাম। দিয়ে এটাকে বারবার ঢাকা দিয়ে রান্না করতে হবে, একদম কম আছে। দিয়ে যখন একদম চালতার সঙ্গে এই বাতাসাটা মিশে যাবে, দেখবেন একটা আঠালো আঠালো ভাব হবে, তখনই ভাববেন চালতাটা একদম হয়ে গেছে। তখন সামান্য পরিমাণে বিট নুন দিতে হবে। দিয়ে আর ওই যে ভাজা মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা আমি 2.5 চামচ মতো পুরোটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে রাখতে হবে।
ঢাকা দিয়ে রাখলেই চালতার আচার আমার একদম রেডি। তো আচারটা কেমন লাগলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটাকে দীর্ঘদিন ফ্রিজে রাখা যাবে, কোনো সমস্যা নেই। তো আমার সুস্বাদু চালতা রান্না কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ারও করে।